ইরানের দক্ষিণ পশ্চিমাংশে শিরাজ শহরের এক ঐশ্বর্যমণ্ডিত স্থান, যেখানে পা রাখলেই মনে হবে আপনি যেন কোনো পবিত্র আলোর জগতে প্রবেশ করেছেন। সেই স্থানটির নাম shah cheragh, যার অর্থ ফার্সি ভাষায় আলোর রাজা। এটি একাধারে একটি সমাধিসৌধ ও মসজিদ, হাজারো মুসলিম ভক্তদের জন্য একটি পবিত্র, দৃষ্টিনন্দন ও আধ্যাত্মিক শক্তিতে ভরপুর স্থান এবং শিয়া মুসলমানদের জন্য তৃতীয় সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই মসজিদটি ধর্মীয় গুরুত্ব ও স্থাপত্যশৈলীর জন্য অতুলনীয়। দেয়াল, ছাদ, স্তম্ভ, পুরো স্থাপনাটি তৈরি করা হয়েছে লক্ষ লক্ষ কাচ, রঙিন টাইলস ও আয়নার টুকরো দিয়ে, যা প্রতিফলিত আলোয় জায়গাটিকে রূপ দেয় এক অলৌকিক আলোকমণ্ডলে, ঠিক যেন আকাশের তারা নেমে এসেছে মাটির বুকে। প্রথমে নয়শো খ্রিস্টাব্দের দিকে এটি নির্মিত হয় এক শিয়া মুসলিম গুরুত্বপূর্ণ ব্যক্তি মীর সাইদ আহমেদের সমাধিস্থলের জন্য। মূল কাঠামোটি শতাব্দীর পর শতাব্দী ধরে রক্ষণাবেক্ষণ ও পুনর্নির্মাণ হয়েছে, কিন্তু মসজিদের সবচেয়ে চোখ ধাঁধানো পরিবর্তন আসে চতুর্থ দশ শতকে, যখন রানী তাস খাতুন এই স্থাপনাকে আয়নার অপূর্ব কারুকার্যে সাজানোর আদেশ দেন। তার ইচ্ছা ছিল এই মসজিদে যেন প্রতিটি আলো হাজার গুণ উজ্জ্বল হয়ে ওঠে, আলোয় আলোকিত হোক হৃদয়, মন আর আত্মা। যদিও এটি মূলত শিয়া মুসলমানদের জন্য একটি পবিত্র তীর্থস্থান, তবুও যে কোনো ধর্মের মানুষ এই মসজিদের অনিন্দ্য সৌন্দর্যে বিস্মিত না হয়ে পারেন না। এ যেন এক পবিত্রতা ও শিল্পের মিলনস্থল, যেখানে ধর্ম, স্থাপত্য আর আলো একসাথে গল্প বলে। প্রার্থনার স্থান হয়েও এটি যেন এক অপার্থিব শিল্পের জগৎ, যেখানে নীরবতা, আলো আর বিশ্বাস একসাথে কথা বলে। আজও প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন, শুধু প্রার্থনার জন্য নয়, এই পবিত্র আলো আর নৈসর্গিক সৌন্দর্যের স্পর্শ পেতে। shah cheragh শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে স্থাপত্য, ইতিহাস আর আধ্যাত্মিকতা এক মহাজাগতিক সুরে মিলিত হয়।